Antarctica পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল মহাদেশ। এটি বিশ্বের সবচেয়ে বড় শুষ্ক মরুভূমি। অতিরিক্ত ঠান্ডার কারণে এখানে মানুষ বসবাস করতে পারে না। পুরো মহাদেশে একশো চল্লিশ জন বসবাস করে থাকে, যাদের বেশিরভাগ হল বৈজ্ঞানিক ও গবেষক। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং চারিদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত। এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় চল্লিশ শতাংশ বড়। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ড বরফ দ্বারা আবৃত। বরফের স্তর গড়ে প্রায় দুই কিলোমিটার পুরু। সাধারণভাবে অ্যান্টার্কটিকা অন্যান্য মহাদেশের তুলনায় শীতল, শুষ্ক ও বায়ুপ্রবাহপূর্ণ। এটি মূলত একটি মেরু মরুভূমি। এখানে উপকূলীয় এলাকার বার্ষিক বৃষ্টিপাত দুইশো মিলিমিটারের অধিক এবং অভ্যন্তরে বৃষ্টিপাত অনেক কম। বিশ্বের প্রায় সত্তর শতাংশ মিষ্টি জলের ভাণ্ডার এখানে, যার বেশিরভাগ অংশ হিমায়িত অবস্থায় থাকে। এই বরফকে গলালে বিশ্বের সমুদ্র সমতল প্রায় ষাট মিটার বেড়ে যাবে। অ্যান্টার্কটিকায় পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গ্রীষ্মকালে উপকূলীয় এলাকার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এখানে সামুদ্রিক পাখি, মাইট, তিমি, পেঙ্গুইন, সামুদ্রিক শিল ও টার্ডিগ্রেড প্রভৃতি প্রাণী লক্ষ্য করা যায়। মূলত মোষ ও লাইকেন এখানকার প্রধান উদ্ভিদ।